নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে মাসকালাই ডাল দিয়ে মাছের মাথা করব। এই দেখুন, কাতল মাছের মাথা নিয়েছি, কাতল মাছের মাথা দিয়ে এই আমি মাসকালাই ডাল করবো। দেখুন আপনারা আমি কী করে করি। বন্ধুরা, এই মাসকালাই ডাল দিয়ে যে কাতল মাছের মাথা দিয়ে আমি করব, তার জন্য আমার লাগবে এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে আর হচ্ছে তেজপাতা। এখানে লাগবে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট, এখানে রসুন থেতো, এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এখানে নিয়েছি পরিমাণ মতো সরষের তেল, এখানে দিয়ে চারটা কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি একটা টমেটো কেটে। বন্ধুরা দেখুন, এখানে আমি 250 গ্রাম আন্দাজ মাসকালাই ডাল নিয়েছি। এই ডালটাকে এখন আজকে আমি করবো, আর ডালটাকে এখন আমি ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, এখন আমি কড়ার উপর দিয়ে দিলাম ডালটাকে। এখন আমি ডালটাকে ভেজে নেব। মাসকালাই ডাল আপনারা যখনই রান্না করবেন একটু ভেজে নেবেন, কড়া করে না হলেও হালকা করে ভেজে নেবেন, খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন, ভেজে নিয়েছি লাল করে। এখন আমি এখানে এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রথমে আমি সামান্য পরিমাণ জল দেবো। আমি এখানে অল্প জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। ঢেকে দেবো, ডালটাকে ঢেকে দেবো। বন্ধুরা, এখানে যে আমি কাতল মাছের মাথাটা নিয়েছি, এটাকে এখন আমি নুন হলুদ মেখে নেব। মাছের মাথার উপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, সাথে দেবো হলুদ গুঁড়ো। মাথাটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি মাছটাকে মেখে নিয়েছি, এখন আমি ভেজে নেব। হয়ে গেছে, কড়ার মধ্যে আমি দিয়ে দেবো এখন সরষের তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের উপর মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। মাছের মাথাগুলো খুব লাল করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, বেঁচে থাকা তেলের মধ্যে আমি ভেজে নেবো, আর কয়েক টুকরো আছে ভেজে নেব। বেঁচে থাকা যে মাথাগুলো ছিল সেগুলোকে আমি উল্টে দিলাম। বন্ধুরা দেখুন, লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
ভেজে নিয়েছি। আমি তেলের উপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, তেলের উপরে আমি এখন দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা আর তেজপাতা দেবো দুটো, আমি ঘেটে নেব, দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি রসুন থেতো করে রেখেছি, এই রসুন থেতোটা আমি এখানে কড়াইতে দিয়ে দেবো। রসুন থেতোটা এখন আমি দিয়ে দিলাম কড়াতে। পেঁয়াজ কুচিটাকে এখন আমি দিয়ে দেবো। এখন আমি ঘেটে নেব। বন্ধুরা, পেঁয়াজটাকে আমি এখন লাল করে ভেজে নেব। দেখুন, আমি কালাই ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই ডালটাকে এখন আমি, এই যে দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আমি ডালটাকে এই পেঁয়াজের উপর ঢেলে দেবো, মিক্স করে নেব। আমি দিয়ে দিলাম চেরা চারটা কাঁচা লঙ্কা, ওটা আমি কুচি করে রেখেছিলাম। এখানে আমি একটা টমেটো দিয়ে দেবো, কুচি করে রেখেছিলাম। বন্ধুরা, পরিমাণ মতো নুন আর দেবো এখানে হলুদ গুঁড়ো। এটাকে ঘেটে নেব। 1 চামচ আন্দাজ জিরের গুঁড়ো। বন্ধুরা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটাকে এখন আমি দিয়ে দেবো। এবার আমি পেস্টের সাথে ডালটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এই যে ডালটা দেখুন, ডালটা প্রায় গলেই গেছে। আর মাসকলাই ডালটা বেশ ঘন করেই খেতে হয়। আর আপনি যেভাবে করছি আপনারা সেভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এখন ডালে জাল উঠে গেছে দেখুন। এখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মাছের মাথাগুলোকে। মাছের মাথার সাথে আমি ডালটাকে এখন মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, ডালটা বেশ ঘন হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। আর মাছের মাথাটা দিয়েছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে। বন্ধুরা, আগের দিনে ঠাকুমারা বলতো সবসময় যে কালাই ডাল খেলে নাকি খুব ঘন করে খেতে হয়, আর তখন ডালটাও ছিল অরিজিনাল। এখন আর সেই ডালটাকে ওরা যখন রান্না করতো ঠাকুমারা কিংবা দিদারা, তখন ওরা কী করতো, শিলনোড়ায় বেটে নিত। তো আমরা তো সেভাবে বেটে নিতে পারছি না, তাই আমরা কী করছি, ভেজে সিদ্ধ করে প্রেশারে দিয়ে করছি। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এখানে আমি হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম।
মাছের মাথা দিয়ে কালাই ডালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন, আমি এখন নামিয়ে নেব। আর ডালটাও বেশ ঘন করেছি, এই দেখুন, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই মাসকালাই ডাল দিয়ে কাতল মাছের মাথা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর ফেসবুকে গিয়ে আমার পেজটাকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।